দর্শক দেখতে পাচ্ছেন একটা মাঝারি সাইজের ষাঁড় গরু। গ্রামের যারা কোরবানি দেয় তারা কিন্তু মাঝারি সাইজের গরু কোরবানি দেয়, এই জন্য কিন্তু আজকে মাঝারি সাইজের গরু আমদানি বেশি। আপনাদের এই মাঝারি সাইজের গরুর দরদাম জানিয়ে দেবো, চাওয়া দাম কত এবং বেচা বিক্রি কত করবেন। ভাই জানেন চাওয়া কত জানি? 80,000 টাকা চাওয়া দাম। এই যে উনি কিন্তু দেখছেন, উনি কত দরদাম দেয় আপনাদের জানাবো আমরা। এই যে দর কষাকষি কিন্তু চলছে। ছোট গরুর কিন্তু ক্রেতা বেশি। এটা চাও ভাই কত বলছেন ভাইজান?
আমি ভাই কইছিলাম 2 কম 70।
2 কম 70 কিন্তু অলরেডি বলে ফেলছে। দাম দর কত জানি ভাই? কত 75 না জানি কত জানি চাওয়া? 75 চাওয়া, মোটামুটি প্রায় কাছাকাছি হয়ে গেছে, হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে এদিকে অনেকজনে কিন্তু ক্রেতারা ঘোরাফেরা করছেন, অনেক গরুগুলা কিন্তু দরদাম দিচ্ছেন, আপনাদের আমরা জানাবো। যে এইদিকে কিন্তু আরেকটা কষাকষি হয়েছে, ক্যামেরার সামনে। এই যে এইদিকে আরেকটা দর কষাকষি চলছে, এটাও আপনাদের আমরা জানিয়ে দেবো। এই ষাঁড় গরুটা কিন্তু কষাকষি চলছে এইটা। এই যে আরেকটা কিন্তু দেখাশোনা চলছে এইদিকে।
হাদিসে আছে কি চাচা? কইছি তো, কই গরুর দাঁত নড়লে এটা আমরা 90 বলছি।
কত বলছেন কাকা? কত বলছেন? 190 বলে দিচ্ছেন।
না খালি 90। 2 বছর হলেই হওয়া যায়। না 2 বছর হলে এবং কি গরুর
ভাই কত বলছে?
দেখে যদি ওইরকম তাইলে ঠিক আছে, কিন্তু আসলে চাচা আপনি যে কথাটা বলছেন যে
90 বলছে শুধু। দর্শক এই যে এইদিকে কিন্তু আরেকটা দাম দর চলছে, খুব সুন্দর একটা গরু। এই ভাই বাটা দাম বলে দেন, বাটা বাটা একবারে বাটা কত? হ্যাঁ একবারে বাটা কিন্তু বলে দিচ্ছে 1,05,000 টাকা। না বিতর্সের গরু হাট। দর্শক একবারে মাঝারি সাইজের একটা গরু কুরবানি বোঝো কি 105 বলছে বাটা। আপনারা কত বলছেন? 90 90 90। মোটামুটি দাম দরও ভালো হয়েছে এবং কেউ না চাওয়া দামও ঠিক আছে। 105 কিন্তু বলছে। এই যে সরাসরি কিন্তু লাইভে বিক্রি হয়ে যাবে। 95।
পাস করে দিছে না, পাস করে দিছে না, ওটাই বেশি হয়েছে, আপনার ওটাই বেশি।
চাচা বেশি বলছে আরো না? আরো বেশি বলা আছে। গরু কিনবার জন্য আসছেন?
জি জি।
তুমি কিসের জন্য আসছো বাবু? গরু কিনবার আসছো? পছন্দ হয় নাই তোমার? হ্যাঁ উনি শরম পাইতাছে, এখনো হয় নাই?
না না, এখনো পছন্দ হয় নাই, কিনবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, হয়ে যাবো ইনশাল্লাহ, দেখাশোনা ভালো করে করেন, হয়ে যাবো। এই যে অনেকজনে কিন্তু গরু ধরে আছে, অনেকজনে অনেকজনেই।
বেশি গেলে গেলে দিবা।
পিস করছে একবার, কিন্তু পিস করা যাবে না।
এই তুমি কই থেকে আসছো?
আমরা আসছি
আরেকবার আগের মতো আরেকবার করো।
ডুবারচর থেকে আসছি।
কই থেকে আসছো?
ডুবারচর থেকে।
কই?
দুবার
ডুবারচর। এটা কোন দিকে? কোন দিকে ডুবারচর? আপনাদের সাথে আসছে?
হ্যাঁ,
হ্যাঁ, গরু কি ম্যানেজ হয়েছে?
গরু একটা হয়েছে, আমরা আরেকটা গরু কিনবো।
একটা নিছেন না? দুইটা নেবেন? একটা ওটা কত দিয়ে নিছেন?
একটা নিছি 86,000, 86,000।
হ্যাঁ, 86,000, মানে মাঝারি সাইজের গরুগুলো নেবেন।
হ্যাঁ, আরেকটা হলো 1 লাখের উপরে নেব।
জি, একটা লাখের উপরে। দেখাশোনা করেন, গরু আছে এখনো অনেকগুলো গরু আছে।
হ্যাঁ, গরু আছে, গরু দেখছি দুইটা, এর মধ্যে দামাদামি হইতে যদি পছন্দ দেয় আর কি।
জি, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওরা দাম একটু আজকে চড়া অন্য অন্য দিনের চাইতে, যদি দামটা একটু, হ্যাঁ দামটা যদি একটু
জি, আজকে আসলে একটু দাম বেশি চাইতেছে,
আসলে বাজারে হয়েছে গরু কম
ই হইতো তাহলে।
মানে ভাইজান বিষয়টা কি জানেন, আমদানি কম হয়েছে
আছে, বুঝছেন?
আচ্ছা, এমনিতে ঈদের আগে লাস্ট বাজার, এখন আমাদেরও গরু কিনতে হবে শেষ সময়।
এই জন্য আর কি এরকম অবস্থা। হুম হুম হুম
এখন ধরেন গরু কিনতে গেলে দামটা একটু চড়া, এই জন্য একটু ক্রেতাদের অসুবিধা হইতেছে, বা বিক্রেতার লাভ হইলেও।
তুমি গরু দেখার জন্য আসছো বাবু? হ্যাঁ, মাদ্রাসায় পড়ো না? কোন মাদ্রাসায়? জি হ্যাঁ, খুব সুন্দর।
তানজিমুল মিলাদ মাদ্রাসা।
কি মানে হেফজখানা না?
আমার ছেলে, হ্যাঁ কেন কোরআনে হাফেজ
খুব সুন্দর দেখতে।
কত কত বার মুখস্থ হয়েছে?
কোরআনের হেফজ কয় পারা হয়েছে?
প্রথম পায়ে 30 পারা পড়তেছে।
ঠিক আছে, তোমার জন্য দোয়া রইলো, তুমি ভালো মাওলানা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এই যে দর্শক, এদিকে আরেক পিস কষাকষি চলছে। এই যে মাঝারি সাইজের গরু কিন্তু বেশি কষাকষি চলে।
তার দুইটা দেখে নিবা,
একবারে কিন্তু খাঁটি দেশি, একবারে গ্রামের খাঁটি দেশি, একবারে কিন্তু খাঁটি দেশি।
একবার অরিজিনাল দেশি, অরিজিনাল।